পাতাকপি দিয়ে এই রেসিপিটি না বানালে বুঝতামই না এত মজার। বাসার সবাই এত পছন্দ করেছে, বলেছে বারবার এভাবেই বানাতে। তো আজ আমি আপনাদেরকে খুব সহজেই পাতাকপি দিয়ে দারুণ মজার একটি নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর এখন কিন্তু পাতাকপির সিজন, তো অবশ্যই আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন। এখানে আমি একটি বড় সাইজের পাতাকপি নিয়ে নিয়েছি। এখন চুলার একটি কড়াইয়ে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন এই পাতাকপিটা এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি। এখন জাস্ট শুধু একটা বলক আসলে এটাকে উল্টিয়ে দিতে হবে, বেশিক্ষণ কিন্তু সিদ্ধ করা যাবে না। একটা বলক এসেছে, তারপর আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। তবে এই পর্যায়ে খুব সাবধানে উল্টিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু হাত পুড়ে যেতে পারে। তারপর নিচের পাশটাও ঠিক এক মিনিট মতো রেখে এটাকে আমি উঠিয়ে নেব। এখন ঠিক এই যে পাতাকপির পাতাগুলো এভাবে করে আমি ছাড়িয়ে নিচ্ছি। যদি কাঁচা থাকতে আপনারা ছাড়িয়ে নিতেন তাহলে কিন্তু এই পাতাগুলো ভেঙে যাওয়ার ভয় থাকতো, সেই জন্য একটু সিদ্ধ করে নিলে এই পাতাগুলো খুব সহজেই আপনারা ছাড়ানো যায় আর ভেঙে যায় না। তো আমি এখন একটা ছুরি দিয়ে এভাবে করে একটু কেটে নিচ্ছি। তো দেখুন এভাবে করে আমি সবগুলাই কেটে নেব। যেগুলো নাস্তা বানাবো সেগুলো আমি এভাবে করে কেটে নিচ্ছি। তো আমি একটু ঠান্ডা করে নিয়েছি, এখনও কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, তবে এখনও ওরকম গরম নেই, জাস্ট শুধু হালকা গরম আছে, হাত দিয়ে ধরা যাচ্ছে। এখন আমি একটা পুর তৈরি করে নেব, তার জন্য চুলার কড়াই দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। এখন এখানে আমি এক চা চামচের মতো জিরা দিয়ে দিচ্ছি, মানে কাঁচা জিরা যেটা সেটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচামরিচ কুচি এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। তারপরে এখানে আমি দিয়ে দেব অল্প একটু পাতাকপি। আমরা যে পাতাকপিটা নিয়েছিলাম সেখান থেকে একটু পাতাকপি আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, চাইলে এর থেকেও কুচি করে দিতে পারবেন। তারপর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তারপরে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, চাট মশলা আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে শুকনা মরিচ দিইনি, আপনারা চাইলে দিতে পারেন, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি সেজন্য শুকনা মরিচ দিইনি। তারপরে এখানে আমি সিদ্ধ আলু দিয়ে দিচ্ছি তিন থেকে চারটার মতো ছোট ছোট সাইজের। তারপরে একটা সিদ্ধ ডিম আমি গ্রেট করে এখানে দিয়ে দিচ্ছি। এখন এই উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, বেশ কিছুটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো এই পুরটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে, এখন এটা আমি নামিয়ে নিচ্ছি। আর যে পাতাকপির পাতাগুলো আমি রেডি করে রেখেছিলাম তার ভিতরে পুরটা দিয়ে দিচ্ছি। তারপর দুই পাশের অংশটাকে এভাবে উঠিয়ে দিয়ে এভাবে ঠিক একটা রোলের মতো করে তৈরি করে নিতে হবে। আর এই মুখের অংশটা একটু মোটা মনে হচ্ছে, সেই জন্য কিন্তু এটাকে একটু কেটে নিচ্ছি, কারণ এটা একটু ডাটা ভাব আছে সেই জন্য। তো এই যে একটু কেটে নিলাম, দিয়ে এটাকে এভাবে করে নিয়ে নিচ্ছি। তো এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, আপনাদেরকে আরও একটু দেখিয়ে দিচ্ছি।
তো এই যে আবারও পুরটা দিয়ে এভাবে করে আমি উঠিয়ে নিয়ে এটাকে ভাঁজ করে নিচ্ছি। তো সবগুলা আমি এভাবেই বানিয়ে নেব, একদম সহজ আর খেতেও কিন্তু অনেক মজার। আপনারা বাচ্চাদের টিফিনে বিকালের নাস্তায় খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখন এখানে আমি হাফ কাপ চালের গুঁড়া আর এক কাপ বেসন, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে হাফ চা চামচ জিরা গুঁড়া আর হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি সামান্য পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। ব্যাটারটা কিন্তু বেশি পাতলা করা যাবে না। এখন এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চা চামচ, চাইলে মরিচের গুঁড়াটাও দিতে পারবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন সেই বাঁধাকপির রোলটা এর ভিতরে দিয়ে একটু মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন চুলার পরে আমি কড়াই তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন সেই ব্যাটারেরটা আমি বাঁধাকপির সাথে এভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে একটু ধনিয়া পাতা এভাবে দিয়ে দিচ্ছি যাতে করে এটা দেখতে সুন্দর লাগে সেই জন্য। তো এক পাশ যখন হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দিতে হবে, তার আগে কিন্তু উল্টানো যাবে না। তো আমি এভাবে করে উল্টিয়ে দিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে এটাকে ভেজে নেবেন, তা না হলে কিন্তু আবার কাঁচা থেকে যেতে পারে। তো এগুলো আমার হয়ে গিয়েছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। তো একইভাবে আমি সবগুলা নাস্তা বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি।